আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি দূর থেকে বশীকরণ করার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই আমাকে বারবার কমেন্টে লিখতেছেন, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতেছেন যে গুরুজি, দূর থেকে বশীকরণ করে যে কোনো মানুষকে নিজের কাছে আনার একটি পাওয়ারফুল মন্ত্র থাকলে দিয়ে দিবেন। তো ওই ভাইদের উদ্দেশ্যেই আজকে আমি এই মন্ত্রটি নিয়ে হাজির হলাম। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা খুব সহজেই যত দূরের মানুষই হোক না কেন তাকে বশীকরণ করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন মাত্র 3 দিনে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি প্রয়োগ করার মাধ্যমে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে অনেক জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, উনি ওখানে এককভাবে থাকতেই পারবে না, ওনার মনটা ছটফট করবে, আপনার কাছে না আসা পর্যন্ত উনি স্থির হবে না। এই মন্ত্রটি এরকম একটি পাওয়ারফুল মন্ত্র। তো যাই হোক, এই মন্ত্রর নিয়ম কানুনগুলো আমি আগে বলে দেব, তারপরে মন্ত্রটি আপনাদেরকে বলে দেব। আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে যে কোনো শনিবার মঙ্গলবারের দিন দেখে হাটে যাবেন। যাবার পর এক দামে পূর্বমুখী দোকান থেকে কিছু পরিমাণে শুকনা মরিচ বা শুকনা লঙ্কা কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনাকে ওই বাজার থেকেই কিছু পরিমাণে লং কিনে আনতে হবে, যেটা আমরা তরকারির মধ্যে ব্যবহার করি। এই লং আপনাকে কিনে আনতে হবে। নিয়ে আসার পর এখান থেকে 7টা শুকনা মরিচ আলাদা করে নিতে হবে এবং 21টা লং আলাদা করে নিতে হবে। নেবার পর আপনি এই লং এবং শুকনা মরিচের উপরে 11 বার আমার দেওয়া এই মন্ত্রটি পাঠ করে 11টি ফু দিয়ে নেবেন। নেবার পরেই আপনাকে এই শুকনা মরিচের বোটার দিক দিয়ে একটু ফুটা করে আপনাকে একটা করে মরিচের মধ্যে 3টি করে লং ঢুকে দিতে হবে। এইভাবে 7টা মরিচের মধ্যে 21টি লং ঢুকে দিতে হবে। দিবার পর পুনরায় আমার দেওয়া এই মন্ত্রটি 3বার পাঠ করে 3টি ফু দিয়ে নিতে হবে। নিয়ে এইবার আপনি এই মরিচগুলো নিয়ে আপনি একটি চুলার পাড়ে যাবেন, আগুন জ্বালাই দিবেন। আগুন জ্বালানোর পর আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে মুখ করে দাঁড়াবেন এবং একটা করে মরিচ নেবেন আর একবার করে মন্ত্রপুত করে একটি করে ফু দিয়ে এই মরিচটাকে আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। তো এইভাবে আপনাকে পরপর 7টি মরিচ 7বার মন্ত্রপুত করে আগুনের মধ্যে নিক্ষেপ করে পুড়িয়ে দিতে হবে। তো এই মরিচগুলো আগুনের মধ্যে পোড়ানোর সাথে সাথেই আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। উনি আর সহ্য করতে পারবে না, উনি থাকতেই পারবে না। এইভাবে যদি আপনি পরপর 3 দিন একই সময়ে কাজটি করতে পারেন, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যত কঠিন হৃদয়ের মানুষই হোক না কেন উনি থাকতে পারবে না। ওনার শরীরের মধ্যে আগুন জ্বলে যাবে, মরিচের মতো জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। উনি যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসছে ততক্ষণ পর্যন্ত ওনার শরীর ঠান্ডা হবে না। যত কিছুই করুক না কেন এটা কেউ কাটান করতে পারবে না, 100% গ্যারান্টি। তো আপনারা এটা কাজকর্ম করেন এবং দেখেন মন্ত্র পাওয়ার আছে কিনা। তবে আপনারা যার উপরে এই কাজকর্মটি করেন অনেকভাবে চিনতে বুঝে এই কাজকর্মটি করবেন। আমি এখন আপনাদেরকে এই মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। আত্মা বান্দি পা বান্দি বান্দি অমুকের দুই নয়ন, লাম মিম হরফের টানে অমুকের দেহ আত্মা আয় অমুকের ঘরে। হরফ কাটি মন্ত্র পড়ি মন্ত্র যদি লড়ে চড়ে, মা কালী নরকে গিয়ে পড়ে। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। আমি আপনাদেরকে সুবিধার্থে আরেকবার মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। আত্মা বান্দি পা বান্দি বান্দি অমুকের দুই নয়ন, লাম মিম হরফের টানে অমুকের দেহ আত্মা আয় অমুকের ঘরে। হরফ কাটি মন্ত্র পড়ি মন্ত্র যদি লড়ে চড়ে, মা কালী নরকে গিয়ে পড়ে। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি আমার শেষ করব। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।